আসসালামু আলাইকুম। সংসার সুখের হয় রমণীর গুণে। আসলে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি রমণীদের নিয়েই, মানে আমাদের মহিলাদের নিয়ে। আজকাল দেখা যাচ্ছে যে প্রায় 95% বা তারও বেশি সব জায়গায় শুধু গ্যাঞ্জাম গ্যাঞ্জাম গ্যাঞ্জাম, ঝগড়া ঝগড়া, অশান্তি অশান্তি, শেষ পর্যন্ত বিবাহ বিচ্ছেদ। বা যারা টিকে আছে তারা অনেক কষ্টে টিকে আছে, স্যাক্রিফাইস করে টিকে আছে। এই সমাধান দেব আজকে। আজকের থেকে যদি আপনি এই ভিডিওটা দেখেন বা শোনেন, একটি টিপস দেব, সেটি হলো, সেই টিপসটি আপনি যদি শোনেন তাহলে আপনার সংসারে বা আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য হবে। আর স্ত্রী কথা শুনলেই তো আপনার সংসারে শান্তি, তাই নয় কি? জি। তাহলে আর দেরি নয়, সবাই শুনতে থাকুন। একটি মাত্র টিপস, একটি মাত্র টিপস যদি আপনি কাজে লাগাইতে পারেন, ইনশাল্লাহ আপনার সংসারে কোনো অশান্তি থাকবে না। আপনার স্ত্রী যেরকম হোক যাই হোক কথা শুনতে বাধ্য। আছে অনেকে ভালো আছে, অনেকে তাদের কথা বলবো না, তাদের জন্য এই টিপস দিচ্ছি না, অনেকে ভালো আছে। তো যারা কথা শোনে না, যারা খারাপ, খারাপ তো কম, ভালোর সংখ্যা বেশি, সেই যাদের ঘরে সেরকম কথা শোনে না, খারাপ আছে, খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম আসলে, এদের থেকে ভালো বাংলা আর নাই, তাদের জন্য বলছি আপনারা আসলে এই টিপসটি ফলো করেন, দেখবেন আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য, আপনার সংসারে কোনো অশান্তি থাকবে না। তাহলে দেরি নয়, পুরাটা দেখবেন, পুরাটা দেখবেন, পুরাটা ভিডিওটা দেখবেন, দেখার পরে টিপসটি মেনে চলবেন, অবশ্যই আপনার সংসারে অশান্তি থাকবে না। আসলে সংসারে যদি স্ত্রী কথা না শুনে শান্তি না থাকে, আপনার ছেলে মেয়ে থেকে শুরু করে বাবা মা ভাই বোন কারোর সাথে আপনি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করেন, কোথাও যে আপনি কোনো ঠিকমতো কাজ করতে পারবেন না। এই কথাটা 100% সত্য। এই জন্য আসলে ঘরের শান্তিটা আগে দরকার। এই জন্য ঘরের শান্তি কীভাবে আসে তার জন্যই ভিডিওটা তৈরি করছি। যদি ইচ্ছা ছিল না, তারপরে অনেকে হয়তো বলবে হ্যাঁ নিজের থেকে বা অমুক থেকে অমুক থেকে, যা যে যা মন্তব্য করে করুক, যার যা মনে আছে সেই মন্তব্য করবে, এটি স্বাভাবিক। মন্তব্য শুনতে আমার কোনো বাধা নেই, করুন, যার যা ইচ্ছা মনের মতো মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা কথা আছে আসলে আমাদের যে সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা সত্যি। মা মায়ের তুলনা হয় না, মা মাই, বোন বোন, ফুফু ফুফু, চাচি চাচি, খালা খালা, আর বউ বউ, স্ত্রী স্ত্রী, বা প্রধানমন্ত্রী যাই বলেন আপনি, ঘরের শান্তি যাই বলেন, যেটি বলেন, সেই যদি স্ত্রী মানুষের বহু রূপ আছে আসলে, তারপরে মেয়ে, এক এক জায়গায় আপনার এক এক ট্রিটমেন্ট, এক এক জায়গায় এক এক রকম ট্রিটমেন্ট, আচার আচরণ ব্যবহার, এক্সেপ্ট মা। মার থেকে অনেকে আছে এক্সেপশন, সেটা মাকে আর বিতর্কিত করতে চায় না, মা মাই। এখানে ভাই বোন সবাই, মেয়ে, খালা, ফুপু, চাচি, সবাই সবাই আলাদা আলাদা, সবাই মেয়ে কিন্তু সবাই আলাদা। তো সব মেয়ের জন্যই কিন্তু একটা সূত্র। আপনি যদি বাবা হয়ে থাকেন, দেখেন একটু উদাহরণ দিচ্ছি আপনার টিপসটি দেওয়ার আগে, আপনি যদি বাবা হয়ে থাকেন তাহলে দেখেন আপনার মেয়েকে কীভাবে ট্রিট করছেন, একটু চিন্তা করুন। মেয়ে আপনাকে যা, মেয়ে আপনার কলেজার টুকরা, মেয়ে আপনার কলেজার ধন, যাই বলেন, জানের টুকরা, জানের জান, মেয়ে যা বলছে বলার সাথে সাথে আপনি সেটা হাজির করে দিচ্ছেন। বা বলছেন মা কি লাগবে, কি হয়েছে, কি সমস্যা, একটু হলে বলছেন না। যদি আমার মেয়ে নাই, কিন্তু আমরা দেখছি আসলে, অনুভব করে চারিদিকে দেখেই বুঝতে পারছি এটাই করে, করেন না? অবশ্যই করেন। তাহলে মেয়ের চাহিদা পূরণ করার জন্য, মেয়ের যাদের সমস্যা না, আপনি সব কিছু করতেছেন। এই মেয়ে তো যে আরেকজনের ঘরে স্ত্রী হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। তাহলে আপনি দেখেন আপনারটাই দেখেন, মেয়ের সাথে আপনি এরকম আচরণ করলেন, যা চাচ্ছে তাই দিচ্ছেন, যা বলছেন তাই, তার চাহিদা পূরণ করার চেষ্টা করছেন। অপরপক্ষে আপনার স্ত্রী আছে, তাকে আপনি কয়দিন খোঁজ নিয়েছেন, তোমার কি আছে, কি সমস্যা? হ্যাঁ, অনেকে আছে করে, কিন্তু ম্যাক্সিমামই করে না, খোঁজ খবরই নেয় না। আমিও নেই না, হয়তো আমিও নেই না, সত্যি কথাই আমিও নেই না, নিতে পারি না যে কি চাবে, কি বলবে, কি দিতে না পারলে আর এক গ্যাঞ্জাম, এই ভয় থেকে নেই না। তাহলে দেখেন আপনি মেয়ের খবর নিচ্ছেন, স্ত্রীর খবর নিচ্ছেন না। স্ত্রী যদি বলতেছে, মেয়ে যদি বলে রাত 12টার সময় বাবা আমি আপেল খাবো, অনেকে দেখছি দৌড়ে যায় কিন্তু নিয়ে আসার চেষ্টা করে, বাবা সকাল হোক আমি নিয়ে আসবো মা, তুমি খেতে চেয়েছে। তো স্ত্রী বলে ফেললে কিন্তু আপনি সেটা করতেছেন না। তাহলে এই উদাহরণটা এই জন্যই দিলাম, কারণ আপনাদের আমার টিপসটা বোঝার সুবিধার্থে, মেয়ে এবং স্ত্রী আপনি যদি পাশাপাশি যার মেয়ে আছে স্ত্রী আছে মিলাই দেখেন, হয়তো ক্যারোটটা মিলে যাবে, অমুকটাই করেন। তারপরও আপনি মেয়ের জন্য যেরকম করেন স্ত্রীর জন্য সেরকম কিন্তু করেন না, করতে পারেন না, এটা স্বাভাবিক, পারবেনও না। তা এইখানেই আপনি বোঝেন যে আপনি মেয়ের জন্য যা করতেছেন স্ত্রীর জন্য করতেছেন না। তাহলে ওই মেয়েই তো কারোর ঘরে যে স্ত্রী হবে, তখন তো ওর মেন্টালিটি কিন্তু ওই রকমই কাজ করবে যে আমি না চাইতে বাবা আমাকে দিয়েছে, আমার বাবা তো বেটা মানুষ ছিল, পুরুষ মানুষ ছিল, তুমি বেটা হাজব্যান্ড, তুমি এরকম করো না কেন? এইখান থেকেই কিন্তু আসলে গ্যাঞ্জামের সূত্রপাত কিন্তু এইখান থেকে হয়। বাবাদের দোষ দিচ্ছি না, আমাদের চিন্তা করতে বলতেছি, যারা এখনও আছেন তারা তাদের স্ত্রীর সাথে মেয়ের সাথে যেরকম আচরণ করেন তার কিছুটা 50% যদি করতে পারেন আপনি, আপনার ঘরে অশান্তি থাকবে না। তা যেটা বলছিলাম, ওই মেয়েই তো যে স্ত্রী হয়েছে আরেকজনের, সে বাবার ঘরে দেখেছি কি বাবা না চাইতে দিয়েছে, চাহিদা পূরণ করেছে, বললেও দিয়েছে, না বললেও দিয়েছে। আর এই স্বামীর ঘরে যে কি দেখতেছে, হয়তো আছে দু একজন ভাগ্যবতী মহিলা, তাদের না চাইতে স্বামী নিয়ে আসে, দিয়ে দেয়, অমুক করে তমুক করে, খোঁজখবর নেয়, ভালো, তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু ম্যাক্সিমামে দেখেন বললে হয়তো বলতে চায় খালি এটা চাও ওটা চাও, অমুক করো তমক করো তমক করো। ওরই যখন আবার মেয়ে হচ্ছে সে কিন্তু এটা করতেছে, মেয়ে বলার সাথে সাথে এনে দিচ্ছে। তাহলে এইখানে যে পার্থক্যটা আছে, পার্থক্যটা কোথায়? ভালোবাসা এবং সম্মানের। স্ত্রীকে বলতেছেন ভালোবাসি, কিন্তু তার মূল্যায়নটা করা হচ্ছে না। এবার আমি আসলে বড়
এই জন্য বলবো যে আপনারা মেয়ের সাথে যেরকম ব্যবহার করতেছেন, মেয়ের সব কিছু মেনে নিচ্ছেন, খোঁজখবর নিচ্ছেন, মেয়ের প্রতি সম্মান দেখাচ্ছেন, সেইরূপ স্ত্রীর প্রতি স্ত্রীর কথা শুনুন, স্ত্রীকে সম্মান দেখান, স্ত্রীর কথার মূল্যায়ন করুন, স্ত্রীকে দাম দিতে শিখুন। স্ত্রীর কথায় আপনি চুপ থাকুন বা স্ত্রীর কথার সম্মান করুন। তখন যে আননেসেসারি যদি বলে থাকে সেটিও আপনি শুনুন, শুনলেই তাকে সম্মান করা হবে এবং সম্মান করলেই দেখবেন আপনার অশান্তি দূর হয়ে গেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।